ভারত পাকিস্তান সংঘাত ঘিরে উদ্বেগ চলছে দুই দেশেই। আতঙ্কে দিন কাটাচ্ছেন দেশ দুইটির সীমান্তবর্তী অঞ্চলের বাসিন্দারা। যদিও নয়াদিল্লি, ইসলামাবাদ উভয় পক্ষেরই দাবি সাধারণ বাসিন্দারা এই হামলার লক্ষ্য নয়, তবুও ভুক্তভোগী তারাই। যুদ্ধের আশঙ্কা, সংঘাতের কারণে ক্ষয়ক্ষতি ও উত্তপ্ত পরিস্থিতি সব মিলিয়ে বিপর্যস্ত পারমাণবিক শক্তিধর দেশ দুইটির বাসিন্দাদের জনজীবন। মঙ্গলবারের পাল্টাপাল্টি হামলার পর ক্ষতিগ্রস্ত হয়েছে ভারতের কাশ্মীরের কয়েকটি এলাকার বাড়িঘর, দোকানপাট ও যানবাহন। গত 2 দশকের মধ্যে ভয়াবহ উত্তেজনার এই সূত্রপাতে শঙ্কিত অঞ্চলটির স্থানীয় বাসিন্দারা।
हालात जो हैं बड़े संगीन हैं, रात को बहुत आवाज़ें आ रही थी।
আমরা শুধু শান্তি চাই।
हम तो यही कहते हैं कि अमन और सुकून ही में सब कुछ है।
যদি আলোচনার মাধ্যমে সরকার এই সমস্যার সমাধান করতে পারে তাহলে অনেক ভালো হয়।
अगर हुकूमतें बैठ के आपस में बातचीत कर लें और अमन पैदा हो जाए तो अच्छी बात है।
এভাবে সংঘাত চলতে থাকলে আমাদের দেশ ১০০ বছর পিছিয়ে যাবে।
अगर जंग और जदल होगा तो इससे हमारे।
শঙ্কিত পাকিস্তান সীমান্তের বাসিন্দারাও। ইসলামাবাদ নয়াদিল্লির এই সংঘাতের কারণে পরিবার নিয়ে অনেকেই নিজ এলাকা ছাড়ছেন, অনেকে আবার গৃহপালিত পশু ও শস্যের জন্য নিরাপদ স্থানে সরে যাওয়ারও সুযোগ পাচ্ছেন না।
ਸਾਰੀਆਂ ਫੈਮਲੀਆਂ ਮੌਜੂਦ ਨੇ, ਸਿਰਫ ਬੱਚੇ ਗਏ ਨੇ, ਔਰਤਾਂ ਗਈਆਂ ਨੇ, ਬਾਕੀ ਸਭ ਮਰਦ ਜਿੰਨੇ ਨੇ ਇੱਥੇ ਨੇ, ਮਾਲ ਵੀ ਇੱਥੇ, ਹਰ ਚੀਜ਼ ਇੱਥੇ ਆ।
নারী ও শিশুদের নিরাপদ স্থানে সরানো হচ্ছে। এখানে গৃহপালিত পশু, ফসল ও সবকিছু ছেড়ে চাইলেও যেতে পারছি না আমরা।
ਕੋਈ ਸਮਾਨ ਨਹੀਂ ਠਾਇਆ, ਕੋਈ ਚੀਜ਼ ਨਹੀਂ ਠਾਈ, ਨਾ ਅਸਾਂ ਠਾਉਣੀ ਆ।
সীমান্তবর্তী উভয় এলাকার বাসিন্দারাই অতি দ্রুত এই সংঘাতের অবসান চান। স্বস্তি ফিরিয়ে আনতে শান্তিপূর্ণ উপায়ে সমাধান খুঁজতে হবে বলেও জানান বাসিন্দারা।